আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ব্লগটি দেখতেছেন, Fatima Hanin ব্লগে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার আজকের আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে আমার সাথেই থাকেন এবং দেখতে থাকেন আজকের ব্লগে কী কী ছিল। তো প্রথমে আমি বাহিরের ওই যে ভিডিওগুলো উঠাতে পারছিলাম না, কারণ বাহিরে প্রচণ্ড ধুলা ছিল, তো ধুলোর মধ্যে আসলে জানালা খোলা যায় না। তার মধ্যে ঘটে গেল ওই যে কালকের গতকালকে আর কি আমার রুমে আর কি আগুন লাগছিল। তো আমার রুম আর ওই রুমটা না একই রুম। তো আমার রুমটা তো অনেক বড় ছিল, ওই রুমটা আর কি মাঝখানে ওটা ওই সিমেন্ট দিয়ে অফিস থেকে ওরা সিমেন্ট দিয়ে ল্যাপ দিয়ে তো ওটা আর কি ওই বড় রুমটা, ওটা কিন্তু একটা বড় রুম, ওখানে বাথরুম ছিল, তো তো কিচেন রুমটাও মানে আলাদাভাবে বানিয়ে দিছে। তো আলাদাভাবে বানানোতে ওই রুমটা কিন্তু একটা রুম হয়ে গেছে। আসলে কালকে অনেক বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে, তো আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখবেন শেষ লাস্টে, কিন্তু যেহেতু কালকের ছিল তো একবারে লাস্টে আর কি শেষে আর কি ভিডিওটা দিয়ে দিয়েছে। আর এখন যে ভিডিওটা দেখতেছেন এটা কিন্তু এক সপ্তাহ আগের, গত বৃহস্পতিবারে ছিল, গত বৃহস্পতিবার, তারপর হচ্ছে শুক্রবার, আর এই শুক্রবার, আর হচ্ছে গতকালকের ভিডিও, সবগুলো কিন্তু একসাথে। তো প্রথমে আমি ভিডিও সম্পর্কে বলি যে এখানে হচ্ছে এটা পোলাও চাল। তো আমাদের বাংলাদেশের চালগুলো না এখন আর পাওয়া যাচ্ছে না, তো এটাগুলো ছিল ইন্ডিয়ান চাল। তো এই চালটা আসলে বেশিক্ষণ গরম পানিতে ভিজিয়ে রাখা যায় না, তো আমি গরম পানি দিয়ে ভিজিয়ে সাথে সাথে উঠিয়ে চালুনি আর কি পানিগুলো জড়াইয়ে, তারপরে আমি এই যে এখানে ঘি, তারপরে হচ্ছে এলাচ, দুটো দারচিনি, তারপরে হচ্ছে আর কি তেজপাতা, লবঙ্গ, লবঙ্গ একটা হবে, গোলমরিচ দুটো হবে, তারপরে কারি পাতা দুটো কারি পাতা। এভাবে আসলে আমরা জানি যে যেভাবে আর কি পছন্দ করি। তারপর হচ্ছে শাহির জিরা, কিছু শাহি জিরা, আর এখানে আদা বাটা পেঁয়াজ বাটা কিছুই দেবো না, কারণ এগুলো পোলাওতে লাগে না, যেহেতু এটা দুধ পোলাও হবে। তো আসলে এই পোলাওটা খেতে না খুবই মজা হয়েছিল, খুব ভালো হয়েছিল। তো এর ফাঁকে গতকালকের কথাটা বলি। গতকালকে ওই যে উপরে আমি কিশমিশ, তারপরে হচ্ছে পুদিনা পাতা, তারপর লেবু দিয়ে দিব, তাহলে পোলাও আর কি একটা খেতে যে একটা লাইক লাগে বা গ্যাসের হয় ওটা আর হবে না। ওইগুলো আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখে নেন। তো আসলে পরে তো এত কথা বলতে পারবো না, গতকালকের কথা আর কি। আমার হাজব্যান্ড আর কি দুপুরে একটায় রুমে আসছিলো ঘুমানোর জন্য। তো হঠাৎ করে ও ঘুমাই নাই, হঠাৎ করে না তো দরজায় প্রচণ্ড আওয়াজ হচ্ছে, মানে পাশের রুমে ও যিনি আসছে উনি কিন্তু সুদানির, তো আমাদের একই দোকানে আর কি উনিও কাজ করে। তো ওনার ওয়াইফকে আর কি নিয়ে আসে। তো উনি এক সপ্তাহ হয়েছে আসছে, ওনার সাথে যেহেতু অন্য দেশের, এখন আমার সাথে দেখা হয় নাই, কথা হয় নাই। তো উনি আর কি রুমে হঠাৎ করে দুপুরে আর কি উনি মনে হয় চুলায় ইয়া করছিল, কিছু হয়তো রান্না করছিল। উনি দেখেন কতটা বোকা, চুলা ওনার কিন্তু হাটবোটের সাথে চুলা, চুলাটা একদম হাটবোটের সাথে লাগিয়ে রাখছে। তারপরে চুলার পাশে দুনিয়ার সামান মানে জিনিস, ও ডাল, তারপর হচ্ছে ভুট্টা, মানে যত হাবি জাবি আছে সব কিছু চুলার পাশে। আমরা কিন্তু সবসময় চুলার আশপাশটা খালি রাখি, চুলার আশেপাশে বা সিলিন্ডারের আশেপাশে সব কিছু কিন্তু খালি রাখি, কারণ বিপদ তো বলা যায় না কখন কি হয়। তো উনি সব কিছু চুলার পাশে রাখছে। প্রথমত ওনার চুলাটা চুলাটা ছিল হাটবুটের পাশে, তারপরে চুলার পাশে এত কিছু। ওনার গ্যাস সিলিন্ডার থেকে আগুন লাগে নাই, আগুন লাগছে ওই যে আমাদের দেখেন না চুলার পিছনে যে চুলার মধ্যে মানে লটটা দেওয়া থাকে সিলিন্ডারের আর কি, পাইপটা রেগুলেটর তো বলে, ওই যে চুলার পিছিয়ে যেটা লাগানো থাকে না, এখান থেকে কিন্তু আগুনটা গ্যাস বের হয়েছিল। যখন গ্যাস বের হচ্ছিল তখন কিন্তু গন্ধ আসছিল রুমের মধ্যে। উনি কি গন্ধ পায় না এই যে গ্যাস বের হইতেছে বা গন্ধ আসতেছে? সবসময় কিন্তু গ্যাস বাইর হলে গন্ধ হয়। তো আমি কিন্তু ওই গন্ধটা বুঝেই কিন্তু তাড়াতাড়ি চুলা অফ করে দিই, বা ওই যে যাতে মেস আর কি, যাতে বাচ্চারা আমরা যেটাতে আগুন ধরে ওটা যাতে বাড়ি না দিতে পারে, তো সব কিছু উপরে কিন্তু রাখি। আর অ্যাডজাস্ট ফ্যানগুলো সবসময় ছেড়ে দেয় যখন দেখি যে বাচ্চারা গ্যাস অন করছে। আসলে মারা না একটু সচেতন হতে হয়। তো উনি আসলে কি করছিল আমি জানি না, তো ওনার রুমে আর কি আগুন ধরে গেছিলো। আগুন তো অনেক আগুন, উনি বলতেছে গ্যাস বাস্ট হয়েছে, তো গ্যাস সিলিন্ডার বাস্ট হলে তো পুরাটাই একেবারে এলোমেলো হয়ে যেত, সব ঠাস ঠাস করে শব্দ হইতো। আসলে আল্লাহ তাআলার অশেষ রহমত যে গ্যাসটা সিলিন্ডারটা বাস্ট হয় নাই, তারপরে কারেন্টের আগুনও ধরে নাই, যা শুধু চুলা থেকে আগুনটা ধরে পুরাটা আর কি হার্ডবোর্ড ছিল তো, আর চুলার পাশে অনেক কিছু ছিল, এগুলাই পড়ছে। আসলে আল্লাহ তাআলা কত বড় একটা বিপদ থেকে যে বাঁচিয়েছে। যদি গ্যাস সিলিন্ডার বাস্ট হইতো তাহলে কী অবস্থা হতো, আর যদি কারেন্টের আগুনটাও লাগতো কী অবস্থা হইতো। এই যে কথা বলতে বলতে আমার পোলাওটাও হয়ে গেছে, চিকেন রান্নাটাও তো হচ্ছে। যে চিকেনটা এটা হচ্ছে ডিমের কোরমা। তো আপনারা তো অবশ্যই দেখছেন, এত কিছু বলতে পারছি না যেহেতু একটা দুর্ঘটনা নিয়ে কথা বলছি। তো এটা আর কি গত শুক্রবারের ছিল, গত বৃহস্পতিবারের রান্নাগুলো ছিল, তারপরে শুক্রবারের পার্কের ভিডিওগুলো থাকবে, আর এই শুক্রবারেরও কিন্তু পার্কের ভিডিও থাকবে। আর গতকালকের আগুনের কথা বলছি। তো দুপুরে উনি আর কি আগুন তো লেগেই গেল। তো তারপরে ওনার হাজব্যান্ড মনে হয় বাহিরে গেছে ফায়ার সার্ভিস বা কাউকে হয়তো বলতে। তো আমার হাজব্যান্ড মাত্র শুয়েছে, দরজাটা ঠাস ঠাস করে আওয়াজ করতেছে। তো উনি যেতে চাইছিল না, আমি বলছি যাও যাই দেখো। তো যো দেখে বলতেছে আগুন লাগছে। তো আমার হাজব্যান্ড আমাকে আর বলে নাই যে আগুন লাগছে, শুধু বলছে তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি। আমি বলছি কি হয়েছে তাড়াতাড়ি, আমি ভাবছি হয়তো সুদানি মহিলার কিছু একটা হয়েছে এই জন্য হয়তো বলছে, আমাকে বলে না, শুধু বলছে তাড়াতাড়ি বের হওয়ার জন্য বের হওয়ার জন্য। তো আমার ওই দিন আর কি আসলে যেহেতু রুমে একা একা থাকি, তো ওড়না তো আসলে সবসময় হাতের কাছে থাকে না, যেহেতু আমরা ঘর থেকে বাইর হই না, বাইর হলে বোরকা পরে বের হই। তো বাচ্চারা ওড়না দিয়ে না সবসময় খেলা করো, ওই দিন আমার হাতেই ছিল ওড়নাটা, হাতের কাছে ছিল, তো তাড়াতাড়ি নিয়ে বের হইলাম। বলতেছে রুমে আগুন লাগছে। তো আমি বলি কীভাবে আগুন লাগে, দেখি যে না আগুনই, ভালো আগুন। এখন ওনাকে বলতেছে আমাকে তাড়াতাড়ি বের হওয়ার জন্য। তো তাড়াতাড়ি বললে তো আর বের হওয়া যায় না, যেহেতু আমাদের সারা জীবনের এখানে পরিশ্রমের টাকা, গয়নাগুলো কিছু গহনা আছে, তো এগুলো নিয়ে তো বের হতে হয়। যা আগুন যেহেতু লাগছে কখন কি হয় তো বলা যায় না। ওনাকে আমি বলছিলাম যে আমার বাচ্চাদেরকে নিয়ে তুমি তাড়াতাড়ি রুম থেকে বের হও। তো উনি বাহির হয়েছে। তারপরে আমি কি করলাম, তাড়াহুড়া করে আমার ট্রলির ভিতরে কিন্তু দুটো কম পাতলা কম্বল ছিল, আর ট্রলির মধ্যে কিন্তু আমার পাসপোর্ট আর আমার কিছু গহনা তালা দেওয়া ছিল। এখন আমি তালা খুলতে খুলতে তো ওইদিকে অনেকটা হয়ে যাবে, তো আমি কি করলাম ট্রলিটা নিলাম। আর আমাদের মহিলাদের যেহেতু সাইড ব্যাগে টাকাগুলো থাকে, তো দুইটা ব্যাগ তিনটা ব্যাগ, তো তিনটা ব্যাগে কোথায় কী রাখছি এত কিছু তো মনে থাকে না। যেহেতু আমি কিছুদিন আগে আপনাদের ভিডিওতে দেখাবো, কিছুদিন আমি এক আগে আর কি আমি একটা চুড়ি বিক্রি করেছিলাম একুশ ক্যারেট। তো বাংলাদেশে না একুশ ক্যারেট আর কি গহনার একটু দাম কম, তো আমি এখানেই দিয়ে দিয়েছিলাম, আমার একটু টাকার দরকার। তা আসলে ওই কথা পরে বলি। তারপরে ওই তিনটা ব্যাগ একসাথে নিয়ে তারপরে আমি গ্যাসটা অফ করছি, এসিটা অন ছিল এসিটা অফ করছি। তো বুদ্ধি করে ঝালানোগুলো আমার খুলতে এত কিছু মনে থাকে না, যেহেতু আমি তিনটা বাচ্চার মা, আমার নিজেরও তো একটা ভয় আছে তাই না। আর আমার হাজব্যান্ড বাহিরে খুব আর কি ভয় পাচ্ছিল যে আমি ভিতরে গ্যাসের আগুন তো বলা যায় না। তো আমি এগুলো নিয়ে তো আমার আর আসলে ফ্রিজের লাইন টাইন কিছুই অফ করি না। আসলে ওরা পুরুষ মানুষ হয়ে ওদের মাথায় ছিল না যে কারেন্টের লাইনগুলো যে অফ করতে হবে। তো আমি মহিলা মানুষ কী করতে পারবো, তিনটা রুমের কারেন্টের লাইন একসাথে বাহিরে, তো আমি এগুলো কোথায় খুঁজে পাবো বলেন তো। তো আমি তাড়াহুড়া করে আমার মোবাইলটা হাতেই ছিল, ওর চিল্লানিতে মোবাইলটা রাখা পরে আবার তাড়াহুড়া করে আমি পাগলের মতো মোবাইলগুলো খুঁজতেছি, যেহেতু আগুন লাগছে তো মোবাইলও তো রুমে রেখে যেতে রেখে যাবো, এটা কেমন হয়। তো তাড়াহুড়া করে আমি আর কি যে এসি অফ করছিলাম, গ্যাসের আবার কিচেন রুমে গ্যাসের ওই এটা অফ করছিলাম, আবার ব্যাগ নিচ্ছিলাম। তো বুরকাটা হাতে নিতে আর মনে নাই। তো যেহেতু আমার মেসকে অনেক লম্বা ছিল, তো আমি বুরকা কখন নেব আর এগুলো নিয়ে কোনো রকম তাড়াহুড়ো, তারপরে জুতা ছাড়া বাহির হয়ে গেছি। আমার মেয়ে ছোটো মেয়েরও জুতা নেই, বাইরে এত গরম পাও রাখা যায় না যে পাওগুলো পুড়ে যাবে। এই গরমের মধ্যে আগুন লাগলে বলেন আর কতটুক হবে, আগুন লাগলে তো পুরাই আগুন একেবারে কি বলবো। ও পর মানে ভিডিও শেষে দেখবেন যে কতটুকু আগুন লাগছে, কি অবস্থা হয়েছে। এই যে এখানে পার্কে তো বাচ্চাদেরকে নিয়ে আসলাম, এটা কিন্তু শুক্রবারে ছিল।
তো বাচ্চারা আর কি এখানে খেলা করছিল। এই যে দেখেন আগুন, এই দেখেন আসলে বিপদের সময় না কিছুই মাথায় মাথায় থাকে না। তো আমার এই বিল্ডিংটা কিন্তু অনেক বড়, এখানে কিন্তু বাহির হওয়ার গেট হয়েছে তিনটা। তো আমার বাসার নিচের এটাতে না মানে এই রুমে আগুন লাগলে তো এই এটার নিচে কিন্তু গেট, তো এই গেটটা না আমি বের হতে পারবো না। তো আমার সামনে কিন্তু আরও দুইটা গেট ছিল, ওই সামনে গেট দিয়ে কিন্তু বের হতে পারতাম। আসলে মাথায় ছিল না যে বিপদের সময় কিছুই মাথায় থাকে না। তো আমার হাজব্যান্ডকে কিন্তু আমি পারতাম যে তুমি সামনেও ওইদিকে আরও তো তিনটা গেট আছে, অন্য গেট দিয়ে বের হও, এই গেট দিয়ে বের না হইয়া। তো আমিও কিন্তু পারতাম যে আমার রুমে আরেকটু বা জানালাগুলো খুলে তারপরে মানে আরেকটু কাজ কাম করে আমি আমার সামনের রুম দিকে, সামনে আর দুইটা গেট ওই দিক দিয়ে বের হতে পারতাম, আমার বাসার নিচে গেট দিয়ে না বের হয়ে। আসলে মাথায় ছিল না তো বিপদের সময়। তো ওনারাও হয়তো এরকম অবস্থা হয়েছে। উনি দেখেন চুলার পাশে দেখেন আগুন কতটুকু উঠছে, যে কারেন্টের আগুনে তারপরে ধরে নাই। দেখেন এগুলো হার্ডবোর্ড, হার্ডবোর্ডগুলো পুড়ে পুড়ে কী হয়েছে। উনি চুলার পাশে এত কিছু রাখছে, ওনার মাথায় আল্লাহ কীভাবে এত বুদ্ধি দিল যে চুলার কাছে এত কিছু রাখার জন্য। এমনিতে চুলার পাশে ছিল হার্ডবোর্ডের পাশে চুলা, তারপরে হচ্ছে এটা কিন্তু একটা রুম। এই দেখেন এখানে, এই যেখানে ওখানে চুলা, এই যে চুলা দেখা যাচ্ছে, আর এখানে দেখেন কি পরিমাণ জিনিস উনি চুলার পাশে রাখছে, কি পরিমাণ হার্ডবোর্ড পুড়ে এগুলো পুড়ে দেখেন, এগুলো থেকে কিন্তু আগুনটা বেশি হয়েছে। তো ফায়ার সার্ভিসরা কিন্তু আগুন আগুনগুলো মানে ইয়া করে পানি ঢেলে নিভিয়ে চলে গেছে। তারপরে আমি আসছিলাম, খালি চোখেও কিন্তু আগুনগুলো দেখা যাচ্ছিল না। যখন আমি মোবাইলের ক্যামেরা লাইটটা ধরলাম, ক্যামেরা ধরলাম, তখনই কিন্তু ক্যামেরা লাইটে বোঝা যাচ্ছে যে এখানে ভিতরে এখনও আগুন। তো আমার হাজব্যান্ডকে বলছিলাম পানি ঢালো, আরও পানি ঢালো। আর ওনারা কী করছিল জানেন, ওনাদের রুমে আগুন লাগছে, ওনারা রুম টুম ফেলে চলে গেছে অন্য আরেকজনের বাসায়। তো আমাকে বলছিল আমি যাবো কিনা, আমি কি যাব, আমার রুমে আমার আট বছরের সংসার, উনি আসছে মাত্র এক সপ্তাহ, আর আমার আট বছরের সংসার। আমি শুধু আল্লাহকে বলছিলাম আল্লাহ আমার রুমে যাতে কিছু না হয়, আমার আট বছরের সংসার, আমার বাচ্চারা আছে। উনি তো এক সপ্তাহ হয়েছে, ওনার হয়তো সংসারের প্রতি, এখানে সংসারের প্রতি মায়া নাই, যেহেতু ওনার দেশে ওনার সংসার। তো ওই যে দেখেন এই দুইটার রুমের দুটা দরজা কিন্তু এই একটা রুমেই ছিল। তো এখানে আর কি এই সামনে দিয়ে শুধু সিমেন্ট দিয়ে লেপ দিছে, কিন্তু ওর ওর ভিতরে কিন্তু দরজাই আছে। তো দরজায় যদি আগুনটা ধরে যাইতো তাহলে সিমেন্টগুলো কিন্তু এমনি ঝরঝরে পড়ে যাইতো। তো এখানে কারেন্টের সুইচ ছিল, তো আমার রুমে আসতে বেশিক্ষণ লাগতো না, যেহেতু একটা রুম। তো ওই যে আমার আর কি ওই যে আমার ওই যে দেখতেছেন ওইটা, এটা কিন্তু আমার হচ্ছে বেডরুম আর এটা হচ্ছে কিচেন রুম। এর পাশে আরেকটা রুম আছে। আমার হাজব্যান্ড কী করছে, আরেকটা রুমে তালা, ও আগে থেকে তালা মেরে রাখছে। তো ফায়ার সার্ভিসরা এসে কিন্তু তালাটা আর খুলতে পারে নাই, পরে মনে হয় ওকে ডাকছিল তালা খুলে দেওয়ার জন্য। ওরা কিন্তু আমার পুরা ঘরে জানালাগুলো খুলে ফেলছিল, ফায়ার সার্ভিসরা সব জানালা খুলে ফেলছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।